মনে রাখবে, টাকা কোনোদিন ব্রেন দিয়ে তৈরি হয় না, টাকা কোনোদিন পরিশ্রম দিয়ে তৈরি হয় না। Power is the money. টাকা তৈরি হয় শক্তিশালী দিক দিয়ে। আরে ব্রেন তো সবার আছে, কিন্তু টাকাকে তার পিছনে দৌড় করাবে এমন ব্রেন কজনার আছে? আমি এটাও দেখেছি একটি মানুষ সারা জীবন পরিশ্রম করার পরেও তার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারেনি। আমি এটাও দেখেছি একটি মানুষ ঠিকমতো খেতে পারছে না, একবেলা খেয়ে থাকছে, একবেলা না খেয়ে থাকছে, খিদের সময় তার চোখ থেকে জল পড়ছে, খাবারের জন্যে সে রাস্তায় বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওই মানুষটা একদিন ওই রাস্তায় দাঁড়িয়ে কোটি কোটি মানুষকে নিজের হাতে খাওয়াচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে স্পেশাল পাওয়ার, এটাই হচ্ছে শক্তিশালী দিক। এই ভিডিওতে এটাই তুলে ধরবো যে টাকা কিভাবে একটি মানুষের জীবনে ধরা দেয়। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, একটি কথা স্কিপ করলে হবে না, তাহলে তোমার জীবনে তুমি টাকাকে ধরতে পারবে, তুমি তোমার পিছনে টাকাকে ছোটাতে পারবে। আর আমার চ্যানেলে যে মানুষটি নতুন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাখবে, আত্মরক্ষা সব প্রাণীর মধ্যে আছে, এটা তুমি যদি বিশ্বাস করো, তোমাকে এটাও বিশ্বাস করতে হবে ভগবান যখন এই জীবনটা দিয়েছে, এই জীবন পরিবর্তন করার শক্তি প্রত্যেকটা মানুষের মধ্যে দিয়েছে। একটি মানুষ সারা জীবনে, সারা লাইফে তার ভেতরের শক্তিশালী দিকটা সে যদি খুঁজে না পায়, কোন কাজে সে মাস্টারপিস সে যদি খুঁজে না পায়, কোন কাজে তার দক্ষতা অপরিসীম সে যদি খুঁজে না পায়, তাহলে আমি বলবো ওই মানুষটা সারা লাইফটা, সারা জীবনটা অপচয় করেছে। ওই মানুষটার জীবন হচ্ছে ব্যর্থতার জীবন। মনে রাখবে, যখন ওই মানুষটা তার এই শক্তিশালী দিকটা খুঁজে পায়, তখন সে বিশ্বাস করে এটাই আমি সেরা, এই সাড়ে আটশো কোটি মানুষের ভিতরে এটাই আমি মাস্টারপিস। তখন ওই মানুষটা তার কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারে, তখন ওই মানুষটা টাকাকে তার পিছনে ছোটাতে পারে। তোমরা যদি বুঝতে না পারো, আমি তোমাকে একটি উদাহরণ দিচ্ছি। ধরো তুমি একজনার হাতের আলু মাখা খুব ভালোবাসো, তুমি ওই আলু মাখা কোনোদিন খুঁজেও পাবে না, আর ওই হাতটা কেউ নিতেও পারবে না। মনে রাখবে, রিক্সা চালিয়ে কেউ কোনোদিন কোটিপতি হতে পারেনি, সেন্টারিং কাজ করে কেউ কোনোদিন কোটিপতি হতে পারেনি, কিন্তু ওই মানুষটা যখন তার শক্তিশালী দিকটা খুঁজে পেয়েছে, যখন ওই মানুষটা বুঝতে পেরেছে এটাই আমি সেরা, এটাই আমি মাস্টারপিস, তখন ওই মানুষটা তার কষ্টের জীবনটা পরিবর্তন করতে পেরেছে, তখন ওই মানুষটা টাকাকে তার পিছনে ছোটাতে পেরেছে। তুমি নিজেই দেখবে, পেপার খুললে আমরা দেখি একটি মানুষ ঠিকমতো খেতে পারতো না, একবেলা খেয়ে থাকতো, একবেলা না খেয়ে থাকতো, খিদের জ্বালায় তার চোখ থেকে জল পড়তো। কিন্তু ওই মানুষটা একদিন তার কষ্টের জীবন পরিবর্তন করে পৃথিবীর বুকে সুন্দর একটি জায়গা করে নিয়েছে। ওই মানুষটা তার পিছনে টাকাকে ছোটাতে পেরেছে। তার একটাই কারণ, তার জীবন পরিবর্তন তার কাছে সত্যি ছিল না, তার কষ্টের জীবনটা সত্যি ছিল। একটি ছেলে রেল লাইনের পাশে বোতল কুড়িয়ে বেড়াতো, একটি ছেলে ক্যান্টিনে চা দিয়ে বেড়াতো। একজন হচ্ছে রোনাল্ডিও, একজন হচ্ছে মেসি। তাহলে রোনাল্ডিও কি বোতল কুড়িয়ে কোটিপতি হয়েছে? মেসি কি চা বিক্রি করে কোটিপতি হয়েছে? হয়নি। তার ভিতরে সেই শক্তিশালী জিনিসটা সে খুঁজে পেয়েছে, সে বুঝতে পেরেছে এটাই আমি সেরা আর এটাই আমি মাস্টারপিস। আর ওই মানুষটা তখন টাকাকে তার পিছনে ছোটাতে পেরেছে, তখন ওই মানুষটা এই পৃথিবীর বুকে সুন্দর একটি জায়গা করে নিয়েছে। মনে রাখবে, টাকা খুব মূল্যবান, কিন্তু একটা মানুষের কাছে যখন দরকার হয় তখনই টাকাটা মূল্যবান হয়, দরকার ছাড়া টাকার কোনো মূল্য নেই। তাই তোমাকে এটা ভাবতে হবে, আমার জীবন পরিবর্তন আমার কাছে সত্যি নয়, আমার কাছে এই কষ্টের জীবন সত্যি। তখনই তোমার ভিতরে সেই শক্তিশালী জিনিসটা খুঁজে পাবে যেটাই তুমি সেরা, যেটাই তুমি মাস্টারপিস। মনে রাখবে, জীবন মানে কিন্তু অত সহজ নয়, জীবন মানে কঠিন। তুমি যদি তোমার জীবনকে সহজ মনে করো তাহলে সারা জীবন টাকার পিছনে ছুটে বেড়াবে আর এই কষ্টের জীবনটা কোনোদিন পরিবর্তন করতে পারবে না। আর যখন তুমি ভাববে জীবন সহজ নয়, জীবন মানে কঠিন, তখন তুমি এটা ভাববে জীবনে কিছু করেই দেখাবো, আর তখন তোমার ভিতরে সেই শক্তিশালী জিনিসটা খুঁজে পাবে যেটাই তুমি সেরা, যেটাই তুমি মাস্টারপিস। আর একবার যদি ওই শক্তিশালী জিনিসটা তুমি খুঁজে পাও, তখন তুমি পরিশ্রমকে বিশ্বাস করবে, তখন তোমার ভিতরে ধৈর্য তৈরি হবে, তখন তোমার ভিতরে অসম্ভব ইচ্ছা শক্তি তৈরি হবে, আর যার সাহায্যে তোমার এই কষ্টের জীবনটা একদিন ঠিক পরিবর্তন করতে পারবে আর পৃথিবীর বুকে সুন্দর একটি জায়গা করে নিতে পারবে। আর তখনই টাকা তোমার পিছনে ছুটবে। মনে রাখবে, টাকা কোনোদিন ব্রেন দিয়ে তৈরি হয় না, টাকা কোনোদিন পরিশ্রম দিয়ে তৈরি হয় না, টাকা তৈরি হয় মানুষের শক্তিশালী দিক দিয়ে। কারণ মানি is powerful. টাকা যতটা শক্তিশালী তেমন তোমার ভিতরে সেই শক্তিশালী দিকটা তোমাকে খুঁজে বের করতে হবে। যদি তুমি খুঁজে পাও তাহলে টাকাকে তোমার পিছনে ছোটাতে পারবে, না হলে সারা লাইফে সারা জীবনে টাকাকে তোমার পিছনে ছোটাতে পারবে না আর কষ্টের জীবনটা কোনোদিন পরিবর্তন করতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটা যে মানুষটি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই পৃথিবীতে যে মানুষটি কোটিপতি হয়েছে সেই মানুষটা তার ভিতরের শক্তিশালী জিনিসটা খুঁজে পেয়েছে, তাই সে কষ্টের জীবনটা পরিবর্তন করতে।